শুধু দেখবেন, রিয়েল একটা ফিল পাবেন। যেমন বড়, যেমন লম্বা চওড়া, তেমন সুন্দর। মাশাআল্লাহ, আজকের প্রত্যেকটা dress মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ চমৎকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের জন্য আজকে নতুন নতুন ধামাকা ড্রেসের কিছু কালেকশন নিয়ে আসছি। জমজমের কিছু স্পেশাল কালেকশন নিয়ে আসছি, যেগুলো অত্যন্ত রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর হ্যাঁ, অগ্রিম কিন্তু একটা টাকাও দিতে হবে না। আমার হাতে যে একটা dress আছে এটা দেখাচ্ছি, সামনের কাজটা দেখেন, এটা কিন্তু পার্পেল কালার, ফ্রন্ট সাইডটা দেখে নিন। আর যারা ইনবক্সে অর্ডার করবেন স্ক্রিনশট নিন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। আর নিচের দিকে কিন্তু হাতার কাপড় দেওয়া আছে আলাদা করে। অর্ডার করার জন্য স্ক্রিনশট নিন, ইনবক্সে অর্ডার করার জন্য স্ক্রিনশট নিন। এই ড্রেসের দোপাট্টাটা দেখেন, ওড়নাটা দেখেন, 5 হাত ওড়না, দেখেন কত সুন্দর, দারুণ। সামনের সাইডটা দেখেন কত সুন্দর, স্ক্রিনশট নিন অর্ডার করার জন্য। আর এখানে কিন্তু হাতার কাপড় দেওয়া আছে সামনের সাইডে, এই ড্রেসটার হাতার কাপড় সামনের সাইডে দেওয়া আছে। পেছন সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন পেছন সাইডটা দেখেন কত সুন্দর। আর এটার যে ওড়না আছে, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু অত্যন্ত রিজনেবল প্রাইজে থাকছে, এক টাকা অগ্রিম দিতে হবে না, শুধু অর্ডার করবেন, আপনার বাসায় আমরা পৌঁছিয়ে দিব। ওড়নাটা দেখেন কত বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ সুন্দর মাশাআল্লাহ। ব্ল্যাকের মধ্যে আর একটা ম্যাজিক দেখেন, দারুণ চমৎকার, দারুণ চমৎকার একটা ডিজাইন। ফ্রন্ট পার্টটা দেখেন, ফ্রন্ট পার্টের সাথে কিন্তু আলাদা করে হাতার কাপড় দেয়া আছে। আর অর্ডার করার জন্য স্ক্রিনশট নিতে ভুলবেন না। আপনারা জাস্ট ঘরে বসে অর্ডার করবেন, পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। পেছনের সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই ড্রেসের পেছন সাইডটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওড়নাটা দেখেন এই ড্রেসের, এটাও কিন্তু দারুণ নামাজি ওড়না, অনেক বড়, অনেক বড় ওড়না মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটাও কিন্তু ব্ল্যাক, ব্ল্যাক কালার থাকছে প্যান্টের কাপড়, 2.5 গজ প্যান্টের কাপড়, ব্ল্যাক কালার। এই যে দেখেন, এটাও কিন্তু ব্ল্যাক গোল্ড, মানে ব্ল্যাক ডায়মন্ডও বলতে পারেন, দারুণ সুন্দর। সামনের পার্টটা দেখেন, দেখেন দারুণ সুন্দর। স্ক্রিনশট নিন অর্ডার করার জন্য। পেছনের সাইডটা দেখিয়ে দিব, পেছন সাইডটা দেখেন ড্রেসের ব্ল্যাক ডায়মন্ড। এই ড্রেসের সামনের সাইডটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, দারুণ সুন্দর ব্ল্যাক ডায়মন্ড, দেখেন চমৎকার। আর নিচে কিন্তু হাতার কাপড় দেয়া আছে নিচে, আলাদা করে। ওড়নাটা থাকছে দেখেন মাশাআল্লাহ কত বড় ওড়না, নামাজি ওড়না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টাও কিন্তু ব্ল্যাক থাকছে। মাশাআল্লাহ আজকের প্রত্যেকটা dress মাশাআল্লাহ মাশাআল্লাহ দারুণ চমৎকার। এটা হচ্ছে সামনের সাইডটা, স্ক্রিনশট নিন ইনবক্স করার জন্য। সামনের সাইডে কিন্তু হাতার কাপড় আলাদা করে দেয়া আছে, দেখেন হাতার কাপড়টা আলাদা করে সামনের সাইডে দেয়া আছে। পেছন সাইডটা দেখেন, এটা অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারের মধ্যে দারুণ দারুণ চমৎকার, মানে পছন্দ হবে, প্রথম ফার্স্ট লুকেই প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটা dress. ওড়নাটা দেখেন, এটা কিন্তু অনেক বড় নামাজি ওড়না, মাশাআল্লাহ দারুণ লুক। মানে আপুরা যদি একবার দেখেন, একবার দেখেই কিন্তু প্রেমে পড়ে যাবেন। এই যে প্যান্টের কালারটা দেখাচ্ছি, 2.5 গজ প্রিমিয়াম কটন। এই ড্রেসের সামনের সাইডটা দেখেন, আর স্ক্রিনশট নিতে ভুলবেন না। সামনের সাইডে কিন্তু হাতার কাপড় দেয়া আছে আলাদা করে, দেখেন মাশাআল্লাহ। পেছন সাইডটাও দেখিয়ে দিচ্ছি, পেছন সাইডটা দেখেন, এটা হচ্ছে পেছনের ডিজাইনটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু আজকে মাশাআল্লাহ চমৎকার, নামাজি ওড়না। এটার প্যান্টের কাপড়টা থাকছে এরকম পার্পল কালার, 2.5 গজ, ভাইরাল কিন্তু, হ্যাঁ পেস্ট কালারের মধ্যে। এটা সামনের সাইডটা দেখেন, আর ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি কাছে থেকে, কত সুন্দর একটা ডিজাইন। সামনে কিন্তু এখানে হাতার কাপড়টা আলাদা করে দেয়া আছে সামনের সাইডের সাথে, দেখেন স্ক্রিনশট নিতে ভুলবেন না। পেছন সাইডটা দেখিয়ে দিচ্ছি, পেছন সাইডটা দেখেন, পেছনের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ লুক দারুণ। সামনের সাইডটা আরো একবার দেখিয়ে দিচ্ছি, সামনের ডিজাইনটা দেখেন জাস্ট ওয়াও মাশাআল্লাহ। মানে কোনটা রেখে কোনটা নিব এরকম মনে হবে আজকের ড্রেসগুলো। আর প্রাইসটাও যে এত রিজনেবল হবে তা বলার বাইরে। ড্রেসের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু নামাজি ওড়না, অনেক বড় দেখেন, আমি কিন্তু 5 ফিট 6 ইঞ্চি, দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ দারুণ চমৎকার। আর এটা যে প্যান্টের কাপড়টা থাকছে পেস্ট কালার, 2.5 গজ প্রিমিয়াম কটন। সামনের ডিজাইনটা দেখেন দেখিয়ে দিচ্ছি, আর অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নেবেন। সামনের ডিজাইনে সামনের কাপড়ের সাথে কিন্তু হাতার কাপড়টা আলাদা করে দেয়া আছে, কাছে থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। পেছন সাইডটা দেখিয়ে দিই, পেছনের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ একটা ডিজাইন। ওড়নাটা দেখেন যেমন বড়, যেমন লম্বা চওড়া, তেমন সুন্দর। প্যান্টের কাপড়টা ব্ল্যাক ব্ল্যাক থাকছে, প্রিমিয়াম কটন ব্ল্যাকের মধ্যে। দেখেন আমি কি বলবো, আপনারা শুধু ভিডিওটা দেখেন কত সুন্দর, মানে আমাকে সুন্দর বলতে হবে না, আপনারা হাতে পেলে বুঝবেন। গলার ডিজাইনটা দেখেন, সামনের ডিজাইনটা দেখেন। আর এখানেও কিন্তু হচ্ছে সামনের ডিজাইনের সাথে কিন্তু হাতার কাপড় আলাদা করে দেওয়া আছে সামনের পার্টে।
পেছনের পাটটা দেখেন, পেছনের পাটটা এরকম থাকছে, মানে হাতে নিলে বুঝবেন কতটা মোলায়েম সফট। সামনের সাইডটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই দেখেন সামনের ডিজাইনটা দেখেন, শুধু দেখবেন কত সুন্দর মাশাআল্লাহ। এটারও ওড়নাটা দেখেন, দারুণ সুন্দর, দারুণ সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। নামাজি ওড়না, প্যান্টের কাপড়টা 2.5 গজ প্রিমিয়াম। আপনারা ঘরে বসে অর্ডার করবেন, পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন। এবং হ্যাঁ, আজকে যে অফার প্রাইসটা থাকছে, 2 পিস নিলে কিন্তু পাইকারি রেটে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অত্যন্ত রিজনেবল প্রাইসে আমরা দেওয়ার চেষ্টা করছি, সীমিত লাভে আমরা প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্টাইল বাই রিফার সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।